তুমি খাও।
তো এই যে মম এখন কফি বানিয়েছে, তো এখন কফি খাবো আমরা। আর শীতকালে কফিটা খেতে দারুণ লাগে সত্যি কথা। আর এই যে ম্যাডাম দুষ্টুমি করছে, ও বিস্কুট খাবে। আচ্ছা না বিস্কুট নাও।
খাবি, পুরোটা খেতে হবে।
মাম্মা এখানে ভাল লাগছে?
এখানে ভাল লাগছে?
বাড়ি যাবে?
তুমি খাও।
আবার আরেকটা নেবে, আবার ঢুকিয়ে দেবে। খাইয়ে দাও, খাইয়ে দাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও আগে, তুমি খাও। উরে বাবা রে, সব বিস্কুটগুলো আমি খেয়ে নেবো, এই তো হয়ে যাচ্ছে, আমি খেয়ে নিলাম।
তো আমরা আজকে সকালেই চলে এসেছি মমের বাড়িতে। তো সেই সময় এত তাড়াহুড়োর মধ্যে এসেছি না, ব্লগ করার সময় পাইনি। তো আসার পরে একটু রেস্ট নিলাম, তারপরে এখন বিকাল থেকে শরীরটা একটু ভালো হলো, ওই জন্য আবারও ব্লগটা করা শুরু করলাম। এত আলো পড়ছে চশমাতে, আমার চোখটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, মমের বাড়ি থেকে আজকে এখান থেকে আবার ব্লগটা শুরু করলাম। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে বা ভালো লাগছে, জানি না আমি কোন ব্লগের সাথে এটা অ্যাড করে দেবো।
আমাদের ওই বাড়ির সামনে দিয়ে যেহেতু কল্যাণী এক্সপ্রেসওয়ে যাচ্ছে, তো সেই জন্য রাস্তা কাটা যেহেতু ব্লিঙ্কিট আমাদের বাড়ির ওখানে আসতে চায় না, তো সেজন্য যা কিছু অর্ডার করার হয় মমের বাড়িতে অর্ডার করি। তো আজকে অনেকগুলো বিস্কিট অর্ডার করেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটা স্পেশাল কারণে শেয়ার করি, কারণ একটা বিস্কিট আমার এতটাই প্রিয় হয়ে উঠেছে এখন যে আপনাদেরকে বলবো যে প্লিজ এই বিস্কিটটা একবার টেস্ট করে দেখবেন। ব্রিটানিয়া নাইস টাইম, এত সুন্দর খেতে যে কি বলবো। হ্যাঁ, অবভিয়াসলি যাদের সুগার রয়েছে তারা খেতে পারবেন না, কারণ এটা চিনি দেওয়া বিস্কুট। এর মধ্যে কয়েকটা সুগার ফ্রি রয়েছে আর কয়েকটা হচ্ছে মিষ্টি বিস্কিট। তো কিছু আমরা নিয়ে যাবো ওই বাড়িতে, আর কিছু হচ্ছে মমের এই বাড়ির জন্য। আর এই চটপাটা স্পাইসিটাও খুব ভালো লাগে খেতে, স্পেশালি যারা র চা খান আর দুধ চা দিয়েও খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে এই চটপাটাটা। তো প্রত্যেকটা বিস্কিটের ফ্লেভারই ভীষণ ভীষণ ভালো, আর সেই বুঝেই আমি অর্ডার করেছি।
তো মিষ্টিকে আজকে দিচ্ছি ভাত, আলু সিদ্ধ, মানে গলা ভাত রয়েছে আর কি। অল্প একটুই ভাত নিয়েছি, তার মধ্যে থেকে আবার দুটো ভাগ করে নিয়েছি, কারণ এইটাতে একটু বাটার মিক্সড করে নিচ্ছি। আর এর মধ্যে দেবো সামান্য একটু পিঙ্ক সল্ট।
ব্যাস, তার সাথে থাকবে হচ্ছে ডিম সেদ্ধ। ব্যাস, মমকে টিপ লাগিয়ে দিচ্ছে, লাগাও।
দেবে দেবে, টিপ লাগিয়ে দাও আরেকটা। এখানে টিপ পড়ি আমি, এখানে হাতটা।
হাতটা।
রে বাবা রে,
ডগ এসছে মাম্মা, ডগ
রে বাবা রে,
এসছে মাম্মা, এসছে।
ডগি এসছে। হ্যাঁ।
ওই দেখ, ওই যে রাস্তার মোড়ে।
মমের বাড়িতে দু রাত তিন দিন ছিলাম, তারপরে বাড়ি ফিরে আসি। তার কারণ হচ্ছে অনেকগুলো অর্ডার প্লেস ছিল, তো সেই অর্ডারগুলো প্যাকিং করার ছিল, তো সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি চলে আসি, কারণ কি ওই বাড়িতে থেকে সব কাজটা করা সম্ভব হবে না। তো এই যে সমস্ত শাড়িগুলো আমি নিয়ে বসেছি প্যাকিং করার জন্য, এদিকে হাজব্যান্ডও একটু হেল্প করে দিচ্ছে। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে মুগা সিল্ক। এছাড়া এগুলো কাতান সিল্কের কিছু ভ্যারিয়েশনস রয়েছে। তো এই যে আমার দিশানি এথনিকের thank you card. Next দিন সকাল থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম মিষ্টির স্কুলে যাওয়ার আগে আগে।
আর ম্যামটা কোথায়? কই? তুই ওদিকে গেছে, ওদিকে গেছে, কোন দিকে? ওইদিকে, হুম, ওদিকে, ওদিকে, চল চল চল।
তো এই যে মিষ্টির জন্য টিফিন রেডি করছি। আজকে মিষ্টিকে টিফিনে দেবো বয়েলড এগ, কারণ কি ও যখন আগে স্কুলে যেত না, সকালে ব্রেকফাস্ট করার পরে মাঝখানে সেদ্ধ ডিম অথবা যে কোনো একটা ফল আমি অল্টারনেটিভ ডেতে দিতাম। তো সেই জন্য সেদ্ধ ডিমটা প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি এবং স্কুলে বলে দিই যাতে এইটা খাইয়ে দেয়। আর তার সাথে দিলাম রোস্টেড মাখানা আর দিলাম কলা, কারণ কলা, ডিম সেদ্ধ আর মোটামুটি সব ধরনের ফলই মিষ্টি পছন্দ করে, অল্প একটু খেলেও পছন্দ করে খেতে। তো এই হচ্ছে মিষ্টির টিফিন। এত খাবার কিন্তু মিষ্টির বয়সী কোনো বাচ্চাই একা খেতে পারে না, কিন্তু স্কুলে প্রথম দিন একটা কথা বলা হয়েছিল যে ওখানে শেয়ারিংটা শেখানো হয় এবং প্রত্যেকের টিফিন প্রত্যেককে শেয়ার করতে দেওয়া হয়, তো সেই জন্যই দেওয়া।
মিষ্টি স্কুলে যাওয়ার আগে ঘর দোয়ার ঝাড় দিয়ে তারপর যাচ্ছে। মা ঝাড় দিয়েছে তো হয়নি, পরিষ্কার হয়নি, তাই তো মাম্মা? ভালো পরিষ্কার হয়নি, তাই তুমি আবার এনেছো ঝাঁটা। বাবারে, কত কাজ করে আমার মাম্মাটা। তো মিষ্টির এই স্কুল ড্রেসের সাথে আরেকটা মানে ফুল স্লিভ জামা হয়, হুডি দেওয়া, তো ওটা এখন পাওয়া যায়নি। ওটা বললো এক সপ্তাহ পরে অ্যাভেলেবেল হবে, তো সেজন্য এরকমভাবেই ওকে সোয়েটার পরিয়ে দিয়েছে ওপরে, আর কারণ আজকে বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। মাম্মা কি করছিস, এগুলো নোংরা মাথায় দিচ্ছে।
আর আগের দিন যে জুতোটা কিনলাম মিষ্টির জন্য, একটু বড় পায়, কিন্তু মোজা দিয়ে পরলে একদম পারফেক্ট হয়েছে। এই বেরোচ্ছি, বাইক বার করছে, ওই জন্য আমি ভাবলাম ফোনটা করে নিই। হ্যাঁ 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 ঠিক আছে। ওই আজকে ও একটু উঠতে দেরি করলো। হুম, চলো চলো মাম্মা। এই টুপি পরালে ভালো হতো।
না না, অত ঠান্ডা নেই,
হ্যাঁ, রোদে আবার গরম লাগবে।
ঘেমে যাবে।
তো এই যে মিষ্টিকে দিয়ে আমরা এখন বসে আছি, আর ভিতরে না বাচ্চারা, মানে অনেকগুলো বাচ্চা আছে তো, কেউ না কেউ কখনো না কখনো কাঁদছে। তো
আর এদিকে ও টেনশন করছে, আমার মিষ্টি খাচ্ছে না তো।
তো কি বলবো, মানে মনে হচ্ছে সব বাচ্চার কান্নাগুলো তো একরকম, মনে হচ্ছে যেন মিষ্টি কাঁদছে মিষ্টি কাঁদছে। তো সেই জন্য একটু মানে ওই কান্নাগুলো কানে আসছে, তো একটু টেনসড হয়ে আছি। তো যাই হোক, দেখা যাক কি হয়। আশা করছি মিষ্টি কাঁদছে না। আর কাঁদলে আমি বলে রেখেছি যাতে ওরা আমাকে আমাদেরকে সাথে সাথে ইনফর্ম করে, কারণ আমরা পাশে অফিস রুমে বসে আছি।
আমাকে ফোন করবো।
তো ও এখন যাচ্ছে হচ্ছে পোস্ট অফিস, ছখানা শাড়ি, রাইট? আমাদের আজকে ছখানা পার্সেল যাচ্ছে। একটা যাচ্ছে এই যে ব্যাগ ভর্তি শাড়ি রয়েছে, তো এগুলো সব পার্সেল করা হয়ে গেছে। একটার মধ্যে টোটাল তিনটে রয়েছে, আরেকটার মধ্যে দুটো রয়েছে, আরেকটার মধ্যে একটা রয়েছে। কাঞ্জিভারম শাড়ি রয়েছে দুটো, সফট জামদানি রয়েছে, আর তার সাথে আপনার ইয়ে রয়েছে, ইন্ডিগো শাড়ি রয়েছে। তো এত লোক আমাকে বিশ্বাস করে আমার কাছ থেকে অর্ডার করে, আমরা সাধারণত ডিটিডিসি থেকে করতাম, কিন্তু ও বললো যে পোস্ট অফিসটা আরো বেশি বেটার হবে, আরো বেশি সিকিওর। তো সেজন্য আজকে থেকে পোস্ট অফিসে আমরা ডেলিভারির জন্য নিয়ে যাচ্ছি শাড়িগুলো।
মিষ্টিকে নিয়ে বাড়ি ফেরার পথে আমরা চলে এলাম বাজারে, কারণ অন্য সময় তার খুব একটা সময় হয় না। এই যে মিষ্টিকে নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, আর ওর বাবা ওদিকে গেছে বাজার করার জন্য। তো আমাদের বাড়ির খুব সামনেই হচ্ছে আলিপুর বাজার, এখানে মাছ কাটতে দেওয়া হয়েছে, আর ওদিকে ও সবজি বাজারটা করে নিচ্ছে। খুব বেশি বাজার করব না, অল্পের মধ্যে নিয়ে যেতে হবে।
মাম্মা মাম্মা, ও হ্যাঁ, ডগ ডগ ডগ। ও বাবা, মাম্মা দেখ, দেখেছো দেখেছো? হ্যাঁ, কি ওটা? ফিশ কোথায়? ফিশ ফিশ কোথায়? হুম হুম হ্যাঁ ফিশ। ও বাবা কোথায়? বাবা দেখো ভেজিটেবলস নিচ্ছে। কি মামা ওটা? ক্যাট। হ্যাঁ ক্যাট।
দশ বারো দিন হলো মিষ্টির জন্য দুধের সর জমাচ্ছিলাম, তো এটা দিয়ে আজকে ঘি তৈরি করব ভাবলাম। ঘি থেকে আবার বাটার তৈরি করব ভেবেছিলাম, তারপর ভাবলাম যে আর বাটার তৈরি করার কি দরকার, ঘিটাই দিই ওকে। তো এই যে সরটা আমি দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানের মধ্যে গলতে দেওয়ার জন্য। তো এটা প্রথমে গলে যায়, কারণ একদম পুরো বরফ হয়ে রয়েছে, একদম শক্ত জমাট বেঁধে রয়েছে। এটা গলে যাওয়ার পরে এটা ফুটতে ফুটতে আস্তে আস্তে ঘি তৈরি হয়ে হয়ে যাবে। ঘি তৈরি করা ভীষণ ইজি, বাটারের থেকেও ইজি প্রসেসটা। যার জাস্ট দুধের সরটা ফোটাতে ফোটাতে যখন ওপর থেকে অয়েলটা সেপারেট হয়ে যাবে এবং নিচে একটা লেয়ার পড়ে যাবে ব্রাউন কালারের, তখনই বুঝে যাব যে ঘি তৈরি হয়ে গেছে এবং ওপর থেকে আমরা জিনিসটা ছেঁকে নিয়ে নেব এবং বাকি জিনিসটা ফেলে দিলেও হবে।
ঘড়িতে এখন বাজ ঘড়িতে এখন বারোটা বাজতে আর দু তিন মিনিট মতন বাকি। আর এই হচ্ছে আমার অ্যানিভার্সারির আরও একটা গিফট। মাম্মা এটা তোরই গিফট। তো এর সাথে একটা চকলেটও ছিল, তাই না বলো? কিন্তু আসার সাথে সাথেই আমরা সেটা তিনজনে মিলে খেয়ে ফেলেছি। এ নাও এ নাও, ধরো ধরো। তো মিষ্টি এটা অনেকক্ষণ থেকেই নেবে নেবে করছে, এর মধ্যে শুয়োপোকা আছে, ডাইনোসর আছে বলে বলে আটকে রেখেছি। ম্যাডাম অনেকক্ষণ ধরেই এটা নিয়ে খেলা করবে ভাবছে। আর এই ধরনের ফুলের আর এই ধরনের ফুলের বুকে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। ওকে আমি অনেকদিন ধরেই বলছিলাম অ্যানিভার্সারিতে গোল্ড রিং দিয়েছো ঠিকই, কিন্তু একটা রোজ না দিলে হয়, তাই না? কি তাই তো? কিন্তু তোমাকে তো কিছুই দিলাম না।
একদম। আরে তুমি আমাকে সবসময় মূল্যবান জিনিস দিয়ে দিয়েছো। এই যে আমার জান, আমার জান, আমার জান, এটা কি হয়েছে বাবা?
হ্যাঁ, বাবার মা কে? বাবার মা বাবার মা কেউ আছে, ঘুম পেয়ে গেছে ম্যাডামের। চলো এবার ঘুমোতে হবে।
চলো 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 চলো।
পরের দিন সন্ধ্যা থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। তো এই যে আমি এখানে কয়েকটা বেলুন এখন লাগাচ্ছি। তো কার বার্থডে বলুন তো? কার বার্থডে আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করছি না, শেয়ার করবো নেক্সট ব্লগে। তো এখানে আমি বেলুনগুলো অ্যাটাচ করে নিচ্ছি, আর তার সাথে সাথে মিষ্টির দুষ্টুমি তো চলছেই। ওকে একটা ব্ল্যাক বেলুন দিয়েছি আর ও ভীষণ ভীষণ খুশি হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমি ভয়েস ওভার করছি, সাথে সাথে মিষ্টি ক্রমশ আমাকে ডেকে চলেছে, কারণ ওর আমাকে এখন খুব দরকার।
তাই আমাকে এখন মিষ্টির কাছে যেতে হবে। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে এবং ব্লগটা আজকে এই পর্যন্তই রাখলাম, আর বেশি লম্বা করলাম না। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।